হ্যালো বন্ধুরা, welcome back to my Tumpa Mukherjee channel. আমার টুম্পা মুখার্জি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো নিয়ে চলে এসেছি লোটে মাছের একটা রেসিপি নিয়ে। আজকে আমি গোটা গোটা লোটে মাছের ঝাল বানাবো, আর সেটা কিভাবে বানাবো আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। এখানে দেখো আমি লোটে মাছ কিনে নিয়েছি, আর লোটে মাছটা খুবই সুন্দর দেখতে পাচ্ছ, খুবই টাটকা, খুব সুন্দর মাছটা পেয়েছি। তো সেই মাছটা দিয়েই আজকে আমি রেসিপিটা বানাবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন মাছটা আগে ধুয়ে আনি। দেখুন মাছটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে মাছটা ধুয়ে নিয়ে এসেছি, আর মাছটার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ আর নুন দিয়ে মাছটা এখন আধ ঘন্টা আমি মাখিয়ে রেখে দেব। মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। আর আধ ঘন্টা যে সময়টা থাকবে সেই সময়টা ততক্ষণ আমি লোটে মাছটা রান্নার জন্য যেগুলো লাগবে সেগুলো কেটে নেব। মাছটাকে ভালো করে দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর লোটে মাছের তো জল থাকে, তাই আধ ঘন্টা আমি এরকম চাপা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা দেখো আমি এখানে কেটে নিয়েছি রসুন দুটো, একদম সরু সরু করে কুচিয়েছি ফোড়নের জন্য। আর এখানে মশলার জন্য, মশলা বাটার জন্য আমি নিয়েছি রসুন ছাড়িয়ে, আদা ছাড়িয়ে কিছু অল্প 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 করে, আর নিয়েছি 5টা 6টা কাঁচা লঙ্কা, নিয়েছি আধখানা বড় পেঁয়াজ। এই কটা জিনিস আমি মশলা করে নেব, আদা, রসুন, লঙ্কা আর পেঁয়াজ। মশলাটা আমার করা হয়ে গিয়েছে। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলের মধ্যে যে রসুন দুটো আমি সরু সরু করে কুচি করে নিয়েছিলাম সেই রসুন কুচিগুলো এখন দিয়ে দিলাম। রসুন কুচি থেকে খুব সুন্দর একটা গন্ধ আসে বন্ধুরা। লোটে মাছ রান্নায় এরকম রসুন কুচি ফোড়নে দিলে খেতে খুব সুন্দর হয়। অবশ্যই লোটে মাছ রান্নায় এরকম রসুন কুচি ব্যবহার করবেন, খুবই ভালো হবে খেতে। তারপরে দেখো যে পেঁয়াজগুলো ছোট ছোট করে আমি কেটেছিলাম সেই পেঁয়াজগুলো এখন রসুনের মধ্যে দিয়ে ভালো করে আমি ভাজা করে নিচ্ছি। বন্ধুরা আমার চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের জানাই সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য আমার চ্যানেলের সমস্ত বন্ধুদের জানাই। এই যে পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে এসেছে, রঙটা দেখতেই পাচ্ছেন পরিবর্তন হয়ে গিয়েছে, একটু হালকা বাদামি টাইপের হয়েছে। আর তারপরে এর মধ্যে যে একটা গোটা বড় টমেটো নিয়েছিলাম কেটে, সেই টমেটোটা দিয়ে এখন ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর টমেটোটা আর পেঁয়াজটা তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায় সেই জন্য এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি আমি নুন। আমি আমার স্বাদ অনুসারে নুনটা দিয়ে নেব, যে পরিমাণে আমি তরকারিটা করব সেই আন্দাজ অনুসারে নুনটা আমি দিয়ে নেব। তোমরা তোমাদের যতটা পরিমাণ মাছ দিয়ে রান্না করবে সেই পরিমাণ তরকারিটা অনুযায়ী নুনটা দিয়ে নেবে।
সব যে যার স্বাদ অনুযায়ী। তো এখানে আমি 500 মতো মাছের রান্না করছি, তো আমি সেই বুঝে মাছের আমি নুনটা দিলাম। আর একটা কথা বলছি, লোটে মাছের যেহেতু জল ওঠে, লোটে মাছ যতটা থাকে কমে যায় অনেকটাই, সেই অনুমান বুঝে নুনটা দিতে হবে। আর দেখো নুনটা দেওয়াতে আমার মা একদম টমেটো পেঁয়াজটা খুব ভালো করে নরম হয়ে গিয়েছে। আর এখন যে মশলাটা আমি করে নিয়েছিলাম আদা রসুন লঙ্কা আর পেঁয়াজের, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। আমি টমেটোটা মশলার মধ্যে বেটে নিইনি, তোমরা চাইলে টমেটোটা বেটে নিতে পারো। তো আমি এখানে টমেটোটা তেলের মধ্যে ভেজে নুন দিয়ে নরম করে নিয়েছিলাম। আর মশলাটাও দেখো ভালো করে একটু ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধ না থাকে। তারপরে যে মশলাগুলো আমরা রেগুলার খাই, শুকনো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে জিরে ধনের পাউডার একসাথে আমার ঘরেই পেশাই করা সেই মশলাটা দিয়ে নিচ্ছি। আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি, কারণ স্বাদ আর কালারের জন্য মাছের ঝালে, লোটে মাছের ঝালে একটু স্বাদ আর কালারের জন্য দিয়ে দিলাম আমি অল্প একটু চিনি, কারণ খুব সুন্দর কালারও আসবে আর স্বাদটাও হবে। আর দিয়ে দিয়েছি জিরে আর ধনের পাউডার, আর দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলাই আমি ব্যবহার করব না। খুব কম মশলাতেই দারুণ স্বাদের লোটে মাছের গোটা গোটা একটা রেসিপি আমি আজকে বানাচ্ছি, আপনাদের শেয়ার করছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের আমার এই লোটে মাছের রেসিপিটা। আশা করছি ভালো লাগবে আমাদের। ভালো লাগলে অবশ্যই সুন্দর দেখে একটা কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য নোটিবেলটা অন করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সবার কাছে পৌঁছে যায়। বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে আমি এখানে কষিয়ে নিচ্ছি। একটা খুব সুন্দর দেখো তেল ছেড়ে দিয়েছে। একটু সময় ধরে কষাতে হবে, কষালে কিন্তু মশলাটা তবেই দারুণ খেতে হবে, মানে তরকারিটা। আর এখন দেখো যে বাটিটায় আমি মশলা করেছিলাম সেই বাটিটা ধুয়ে জল দিলাম। তো এখানে আমি একদম অতিরিক্ত জল ব্যবহার করব না, কারণ লোটে মাছ থেকে খুব কিন্তু জল ওঠে। যেহেতু লোটে মাছ খুবই নরম সেই জন্য আর বেশি জল দেব না। পরে নুন দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম, তারপরেও কিন্তু লোটে মাছ থেকে জল বার হয়, তো সেই জন্য বেশি এখানে আমি জল ব্যবহার করব না এক্সট্রা। লোটে মাছের জলে লোটে মাছটা আমার রান্না হয়ে যাবে। আর এই যে দেখো জল দিয়ে মশলাটাকে আবার সুন্দর করে কষিয়ে নিয়েছি। যতটা ভালো করে কষাতে পারবে তরকারিটা কিন্তু খুব সুন্দর খেতে হবে। তো এখানে আমার দুটো মাছ আমি গোটা ব্যবহার করেছি, বাকি সব মাছগুলো যেহেতু একটু বড় বড় ছিল তো আমি দু টুকরো করে নিয়েছি। গোটা গোটা মাছ আমি যেভাবে রান্না করছি সেভাবে তোমরাও রান্না করো, অবশ্যই তোমাদেরও মাছগুলো গোটা গোটা থাকবে, ভাঙবে না। তবে এখন দেখো আমি খুন্তির সাহায্যে প্রত্যেকটা মাছের গায়ে মশলাগুলোকে একটু মাখিয়ে দিচ্ছি যাতে প্রত্যেকটা মাছের গায়ে মশলাটা লেগে যায়। তো এইভাবে প্রথমে আমি খুন্তি দিয়ে হালকা হাতে নেড়ে দিলাম, আর কিন্তু আমি খুন্তির ব্যবহার করব না বন্ধুরা, আর খুন্তি ব্যবহার করা যাবে না। এইভাবে সাঁড়াশি দিয়ে কড়াটাকে ধরে ঝাঁকুনি দিয়ে দিয়ে নাড়িয়ে দিতে হবে 5 মিনিট ছাড়া ছাড়া, তাহলে মাছটা কিন্তু একটুও ভাঙবে না। প্রত্যেকটা মাছই তোমরা গোটা গোটা তুলে খেতে পারবে একদম কাঁটা ছাড়িয়ে। এইভাবে যদি তোমরা রান্না করো আর খুন্তি লাগাবে না, অবশ্যই তোমাদের বারবার বলছি একদম আর তোমরা খুন্তি নাড়াবে না। এরকম একটা সাঁড়াশি দিয়ে কড়াটাকে ধরে ঝাঁকুনি দেবে। আর দেখো এই কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি, 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে আমি মাছের ওপরে ছড়িয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কাগুলো দেওয়াতে খুব সুন্দর একটা স্বাদ আসবে। দিয়ে 15 থেকে 20 মিনিট আমি চাপা দিয়ে রান্না করে নেব। তবে মাঝে মাঝে কিন্তু চাপা খুলে আমি নাড়িয়ে দেব সাঁড়াশি দিয়ে কড়াটাকে ঝাঁকুনি দিয়ে, একদম কিন্তু আমি খুন্তি ব্যবহার করব না। দেখো 5 মিনিট পরে কতটা সুন্দর। আর এটা কিন্তু আমি হাই হিটে রেখেছিলাম, হাই হিটে রেখে প্রথমে গ্যাসটা বাড়িয়ে 5 মিনিট আমি রান্না করেছি। তারপরে কিন্তু গ্যাসটা একদম লোতে করে দেব, দিয়ে আমি আরও 15 মিনিট রান্না করে নেব। আমার 20 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে বন্ধুরা। তো তোমরাও এইভাবে রান্নাটা করে নিও। দেখো আবারও আমি চাপা দিয়ে রেখে দিলাম, আর গ্যাসটা কিন্তু একদম আমি এবার কমিয়ে দিয়েছি, কারণ লোটে মাছটা রান্না হতে একটু সময় লাগে। আর এই যে দেখো 5 মিনিট মানে আবারও 10 মিনিট পর আমি তোমাদের খুলে দেখাচ্ছি। আর সেমভাবে সাঁড়াশি দিয়ে ঝাঁকুনি দিয়ে দিচ্ছি, খুন্তি একদম ব্যবহার করবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো আমি এভাবে সাঁড়াশি দিয়ে মাছগুলোকে নাড়িয়ে দিলাম, মানে কড়াটা ঝাঁকুনি দিলাম, তাতে মাছগুলো নেড়ে গেল আর প্রত্যেকটা মাছ খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এই যে দেখো ফাইনাল লুকটা, প্রত্যেকটা মাছ কতটা সুন্দর গোটা গোটা আছে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো তোমরা এইভাবে বানিও আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা। আশা করছি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করো। আজকের মতো আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।